আসসালামু আলাইকুম, Medicine talk bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো ভায়োডিন মাউথওয়াশ 100 ml একটা বোতল, যেটার মধ্যে রয়েছে পভিডন আয়োডিন 1%। এটি Square ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটি একটি মাউথওয়াশ এবং গার্গল। আজকে আমরা এই ভিডিওতে এই ভায়োডিন মাউথওয়াশ gargle এর কার্যকারিতা, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিভিন্ন দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ভায়োডিন মাউথওয়াশ 100 ml বোতল, যেটি Square ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটি যে সকল রোগে কার্যকারী এবং কাজ করে থাকে এবার আমরা সেটা জেনে নেব। ভায়োডিন মাউথওয়াশ এবং গার্গল যে সকল রোগে কাজ করে তার মধ্যে এক হলো মুখ এবং গলদেশের তীব্র মিউকোসাল সংক্রমণের চিকিৎসার জন্য, 2 ডেন্টাল এবং ওরাল সার্জারির আগে, সময় এবং পরে মৌখিক স্বাস্থ্যবিধির জন্য, 3 নাম্বার যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো মুখের ঘা এবং মুখে আলসার জাতীয় ঘায়ের জন্য এটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন আমরা জেনে নিই এর ডোজ কি। মাউথওয়াশ বা এই ভায়োডিন গার্গল এর ডোজ হলো প্রাপ্তবয়স্ক বা 6 বছরের বেশি বয়সী মানুষদের জন্য। এটি গিলে না ফেলে 30 সেকেন্ড পর্যন্ত 10 ml পর্যন্ত গার্গল করুন বা ধুয়ে ফেলুন। এটি গরম পানির সাথে অথবা পাতলাভাবে ব্যবহার করতে পারবেন। প্রতিদিন 4 বার পর্যন্ত পুনরাবৃত্তি করুন, টানা 14 দিন পর্যন্ত, অথবা নিবন্ধিত ডেন্টাল সার্জন বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করুন। এবার আসুন দেখে নেওয়া যাক এই ভায়োডিন মাউথওয়াশ গার্গলের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, শুধু থাইরয়েড ফাংশন পরীক্ষায় হস্তক্ষেপ করতে পারে এবং যাদের থাইরয়েড জাতীয় সমস্যা রয়েছে তাদের জন্য কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে এই ভায়োডিন মাউথওয়াশ gargle.
এবার আসুন আমরা জেনে নিই গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ভায়োডিন মাউথওয়াশ gargle আপনারা ব্যবহার করতে পারবেন কিনা। ভায়োডিন মাউথওয়াশ gargle মানুষের গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ভ্রূণের থাইরয়েডকে প্রভাবিত করতে পারে বলে এটা গর্ভাবস্থায় আপনারা ব্যবহার করবেন না। এবং গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলার ক্ষেত্রে নিয়মিত গার্গল এবং মাউথওয়াশ এবং সার্জিক্যাল স্ক্যাবের ব্যবহার অবশ্যই এড়ানো উচিত এবং এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এটি ব্যবহার না করে। এবার আসুন এর কিছু সতর্কতা আমরা জেনে নিই। এই মাউথওয়াশ এবং গার্গল নিয়মিত ব্যবহার এড়ানো উচিত, কারণ এটি দীর্ঘায়িত ব্যবহারের ফলে উল্লেখযোগ্য পরিমাণে আয়োডিন শরীর থেকে শোষিত হতে পারে। 14 দিনের বেশি এটি ব্যবহার করা উচিত নয়। মুখে ঘা বা আলসারের সমস্যা থাকলে আপনারা এটি সর্বোচ্চ 14 দিনের ব্যবহার করতে পারবেন। এর মধ্যে সেরে না গেলে দাঁতের ডাক্তার অথবা ডাক্তারের পরামর্শ নিন। এটি 6 বছরের কম বয়সী শিশুদের ব্যবহারের জন্য নয়, এটি অবশ্যই 6 বছরের ঊর্ধ্বে বয়সী শিশুদের আপনারা ব্যবহার করাবেন। এই মাউথওয়াশ gargle ভায়োডিন 1% প্রতিটির দাম 50 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই ভায়োডিন মাউথওয়াশ গার্গলটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।